আপনি যখন কথা বলেন তখন আপনি শুধু শব্দ ছড়ান, কিন্তু যখন আপনি চুপ থাকেন এবং কাজ করেন তখন আপনি প্রভাব ফেলেন। আজ আমরা জানব কেন কম কথা বলাই সবচেয়ে বড় বুদ্ধিমানের পরিচয় এবং কেন আচার্য chanakya বলেছেন যে কম কথা বলে সে কম ভুল করে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে রয়েছে একটি অসাধারণ শিক্ষণীয় গল্প যা আপনার জীবন বদলে দিতে পারে। মনে রাখবেন, কথা কম মানেই বেশি শক্তি, চুপ থাকা মানেই দুর্বলতা নয়। যে নিজের আবেগকে নিয়ন্ত্রণ রাখতে পারে সেই সত্যিকারের শক্তিশালী। যেমন মহাত্মা গান্ধী, ঘন্টার পর ঘন্টা চুপ থেকে শোনার ক্ষমতা ছিল তার সবচেয়ে বড় শক্তি। দ্বিতীয়, চুপ থাকা মানে আত্মনিয়ন্ত্রণ। chanakya বলেন, মূর্খ বেশি কথা বলে, জ্ঞানী পর্যবেক্ষণ করে। যিনি নিজের মুখকে নিয়ন্ত্রণ করতে পারেন তিনি নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারেন। যেমন একটি মিটিংয়ে যদি সবাই চেঁচামেচি করে, একমাত্র সেই ব্যক্তি গুরুত্ব পায় যে চুপ থেকে নির্ভুল কথা বলে। তৃতীয়, কম কথা বললে মানুষ আপনার কথার মূল্য দেয়। যে মানুষ বারবার কথা বলে তার শব্দের দাম কমে যায়, কিন্তু যে মানুষ মাঝে মাঝে কথা বলে সবাই তার কথা মন দিয়ে শোনে। যেমন স্টিভ জবস কোনো গুরুত্বপূর্ণ কথা বলার আগে দীর্ঘ সময় চুপ থাকতেন, সেই সময় সবাই শুনতে প্রস্তুত থাকত। নম্বর 4, কম কথা বললে আপনি বিশ্লেষণ করতে পারেন। কথা না বলে শোনা আপনাকে বিশ্লেষণী ক্ষমতা দেয়। চুপ থাকা মানুষ পরিস্থিতি বুঝে পরে কথা বলে, তাই তারা খুব কম ভুল করে। chanakya বলেন, শক্তি দেখাতে হয় কাজে, মুখে নয়। পঞ্চম, আপনার কাজই আপনার পরিচয়। চুপচাপ থেকে কাজ করে যাওয়া সবচেয়ে বড় উপকার হলো আপনার কাজ নিজেই আপনাকে পরিচয় করিয়ে দেয়। যেমন একজন শিল্পী ছবি আঁকে, সে ছবি কথা বলে। একজন প্রকৌশলী ব্রিজ বানায়, ব্রিজ তার কথা বলে। একজন জ্ঞানী ব্যক্তি নিজের আচরণ দিয়ে নিজের পরিচয় দেয়। ষষ্ঠ, বিপদে চুপ থাকা মানুষ বাঁচে বেশি। বিপদের সময় কথা বললে সমস্যা বাড়ে, কিন্তু চুপ থাকা মানুষ পরিস্থিতি দেখে, বোঝে এবং সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেয়। যেমন আচার্য chanakya নিজেই বহু বছর চুপ থেকেছেন নন্দবংশ ধ্বংস করার জন্য। অবশেষে তার কাজই বদলে দেয় ইতিহাস। সপ্তম এবং শেষ বিষয় হল, কম কথা বললে আপনি শিখতে পারেন। যে বেশি কথা বলে সে শেখে কম, কিন্তু যে চুপ থেকে শোনে সে শেখে অনেক বেশি।
chanakya বলেন, জ্ঞানী হতে হলে আগে শ্রোতা হতে শিখুন। এ বিষয়ে একটা ছোট্ট শিক্ষণীয় গল্প বলি। এক রাজা ছিল খুব চুপচাপ। তার মন্ত্রী ছিল বাগাডম্বর ব্যক্তি। মন্ত্রী সবসময় রাজাকে ছোট করে কথা বলতো, আপনি তো কিছু বলেন না, জানেনও না। একদিন রাজা বলল, তুমি বাজার থেকে সবচেয়ে মূল্যবান জিনিস কিনে আনো। মন্ত্রী গিয়ে সবচেয়ে দামি মণিমুক্ত আনলো। পরের দিন রাজা বলল, এবার সবচেয়ে অকেজো জিনিস আনো। মন্ত্রী আবার সেই মণিমুক্ত আনলো আর বলল, সবচেয়ে দামি জিনিসও যখন কাজে না লাগে তখন সেটাই সবচেয়ে অকেজো। রাজা চুপচাপ বললেন, ঠিক যেমন তোমার শব্দ, তুমি জানো না কোথায় কতটুকু বলা উচিত। মন্ত্রী বুঝে গেল, চুপ থাকা মানুষের জ্ঞান সময় মতো মুখ খুলে বিস্ফোরণ ঘটায়। আচার্য chanakya বলেন, যে কম কথা বলে সে কম ভুল করে, বেশি শোনে, ঠিক সময়ে কাজ করে এবং শেষমেশ কাজ দিয়েই নিজের পরিচয় গড়ে তোলে। অর্থাৎ chanakya এর মতে কম কথা বলার মধ্যে লুকিয়ে আছে আত্মসংযম, বিচক্ষণতা ও ধৈর্য। যে মানুষ কম কথা বলে সে বেশি পর্যবেক্ষণ করে, বেশি শোনে এবং আবেগের বশে সিদ্ধান্ত নেয় না, ফলে সে ভুল কম করে। এই ধরনের মানুষ নিজের পরিকল্পনা প্রকাশ না করে কাজের মাধ্যমে প্রভাব তৈরি করে। তার কথা নয়, তার কাজই সমাজে তার পরিচয় হয়ে দাঁড়ায়। তাই চুপ থাকা মানুষকে দুর্বল ভাবা ভুল, আসলে তার নীরবতাই হলো তার সবচেয়ে বড় শক্তি। তাই চুপ থাকুন, কাজ করুন, সঠিক সময়ে নিজের মূল্য তুলে ধরুন। আপনার শব্দ নয়, আপনার কাজই হোক পরিচয়ের মাধ্যম। আর এই চুপ থেকে নিজের জীবনকে পরিবর্তন করার জন্য একটা ছোট শিক্ষণীয় গল্প বলি, শুনুন। অনেক বছর আগে পশ্চিম ভারতের এক ছোট্ট গ্রামে থাকত এক ছেলে, নাম ছিল তার অরুণ। অরুণ ছিল শান্ত, চুপচাপ আর সবসময় নিজের কাজ নিয়েই ব্যস্ত থাকত। গ্রামে তার বয়সী ছেলেরা তাকে নিয়ে হাসাহাসি করত, বলতো, দেখো চুপচাপ পিঁপড়ের মতো হেঁটে চলে, যেন মুখে কথা নেই। গ্রামে এক বিত্তবান জমিদারের ছেলে রবি সবসময় বড় গলা করে কথা বলতো, সবাইকে দেখিয়ে বেড়াতো কত স্মার্ট সে। সে অরুণকে প্রায় বলতো, তুই জীবনে কিছু করতে পারবি না, কারণ তোর মুখে ভাষা নেই, শুধু চুপ। অরুণ কোনোদিনও প্রতিবাদ করতো না, শুধু মৃদু হেসে নিজের কাজ করে যেত। তার একটাই বিশ্বাস ছিল, শব্দ নয়, কাজই মানুষের পরিচয় গড়ে তোলে। এই নীতিতে সে বড় হয়ে উঠেছে তার ঠাকুরদার কাছ থেকে। সময়ের সাথে সাথে গ্রামে একটা বড় প্রতিযোগিতা ঘোষিত হলো। যারা নতুন একটি সেচ পদ্ধতি আবিষ্কার করবে তাদের সরকার পুরস্কৃত করবে। সেই পদ্ধতি দিয়ে সারা গ্রামে চাষ হবে। রবি তখনই ঘোষণা দিল, এই প্রতিযোগিতায় আমি জিতব, কারণ আমার মাথায় হাজার হাজার আইডিয়া। অরুণ কিছুই বলল না, সে একা বসে রইল নিজের ছোট্ট খামারে। দিনরাত পরীক্ষা করলো, পর্যবেক্ষণ করলো কত জল জমছে, কোন কোনায় মাটি শুকাচ্ছে, কতটুকু জল দরকার। এক মাস পর প্রতিযোগিতা হলো। সবাই তাদের পরিকল্পনা উপস্থাপন করলো মঞ্চে চিৎকার করে। স্লাইড গ্রাফ ভাষণ। অরুণ আসলো এক কাপড়ের পুটলি হাতে করে। সে শুধু ছোট্ট করে বলল, আমি কাজ করে দেখেছি, এই পদ্ধতিতে গত 20 দিনে আমার ক্ষেতে 30% বেশি ফসল হয়েছে। তার ক্ষেতের ছবি, রিপোর্ট, জল সংরক্ষণের পরিসংখ্যান। জুরি বোর্ড চুপ হয়ে গেল। তারা উঠে দাঁড়িয়ে হাততালি দিল। অরুণ জিতে গেল প্রতিযোগিতায়। গ্রামের লোকজন হতবাক। রবি চুপ। অরুণ শুধু হাসল, তারপর বলল, chanakya বলেছেন, যে ব্যক্তি নিজের গুণ সম্পর্কে চুপ থাকে, সময় এলে তার কাজই এত জোরে কথা বলে যে শত্রুরা মাথা নিচু করে। এই গল্পের শিক্ষণীয় বিষয় হলো, কম কথা বলো, বেশি কাজ করো। প্রতিদ্বন্দ্বিতায় মুখ নয়, মস্তিষ্ক আর মনোযোগে যেতে। চুপ থেকে যারা কাজ করে যায়, তারাই একদিন চারপাশে আলো ছড়িয়ে দেয়। বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনার অনেক ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।